জগৎপিতা জগৎগুরু শ্রীরামকৃষ্ণ কল্পতরু। 1 জানুয়ারি এই শুভ দিনে রামকৃষ্ণ সকল ভক্তগণে বলেন, চৈতন্য হোক সবার, অনিত্য এই সংসার। আমি বলে নেইকো কিছু, পরম আত্মাই সব কিছু, তাকেই করো সব অর্পণ, শান্ত হবে তোমার মন। ঈশ্বর এক, রূপ ভিন্ন ভিন্ন, বিপদ এলেই আসে চৈতন্য। বলেন ঠাকুর এই কথাটি অপ্রিয় হলেও একদম খাঁটি। হে ঠাকুর, চৈতন্য হয় যেন সবার, তাহলে সত্যযুগ ফিরে আসবে আবার।